আমরা আজকে কলকাতার রাজপথে নেমেছি রাষ্ট্রবাদী সনাতনী হিন্দুত্ব যারা করি বা ভারতীয় জনতা পার্টিরও যারা আমরা সেবক আমরা আজকে সবাই ফোনে ফোনে যোগাযোগ করে রাস্তায় নেমেছি আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সাধারণ লোক আমাদের সঙ্গে হাঁটতে শুরু করেছে গতকাল যে গণহত্যা হয়েছে এটা গণহত্যা নয় এটা কোন ক্রিমিনাল অ্যাক্টিভিটিস নয় এটা কমপ্লিটলি হিন্দু নিধন যেভাবে বিতন অধিকারী স্ত্রী কাল গতকাল মধ্যরাত্রি থেকে সমীর গুহর স্ত্রী আজকে সকাল থেকে এবং মিস্টার মনীষের ভাই বিনীত আমি সেভারাল টাইম তাদের সঙ্গে কথা বলেছি তারা পরিষ্কার বলেছে আমরা হিন্দু বলে আমাদের মেরে দেওয়া হয়েছে বিটন অধিকারী স্ত্রী বলেছে বাচ্চা এবং আমাকে সরিয়ে রেখে আমার সামনে আমার স্বামীকে খুন করা হয়েছে প্রথমে হিন্দু কিনা জিজ্ঞেস করা হয়েছে পরে বলেছে কলমা পড় স্বাভাবিক ভাবে হিন্দু লোক কলমা জানে পড়ার সুযোগ নেই ব্রাশ করা হয়েছে গুলি করে আমাকে সমীর স্ত্রী বলেছেন পোট করে বলছি যে আমার স্বামীর হাতে লাল ডুরে ছিল সেই জন্য ওকে গুলি করে মেরে দিয়েছে হিন্দু বলে মনীষের ভাই বিনিত ঝালদা একই কথা বলেছেন আমি গোটা রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীদের বলবো আপনারা জাগন ঐক্যবদ্ধ হন আগামী কয়েকদিন সর্বত্র ওং স্বস্তিক লক্ষ চিনা চিহ্ন দেওয়া ধ্বজ এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে কালো ব্যাচ লাগিয়ে কোথাও সোচ্চার কোথাও নীরব কোথাও মোমবাতি কোথাও প্রদীপ আপনারা সবাই প্রতিবাদে সামিল হন এর জন্য কোনো রাজনৈতিক দল বা নেতার ডাকের অপেক্ষায় থাকবেন না আমি এই আবেদন আজকে কলকাতার রাজপথ থেকে করতে চাই আমার সঙ্গে এই রাজ্যের প্রবীণ জাতীয়তাবাদী নেতারা অনেকেই আছেন অর্জুন সিং তাপস রায় জিতেন তোয়ারি এবং অনেকে আমি সকলের পক্ষ থেকে করছি মুর্শিদাবাদ এবং কাশ্মীর একই মডেল এবং মহিলাদের শিশুদের সরিয়ে রেখে খুন করা হয়েছে যাতে মহিলারা এই কথাটা বলতে পারেন যে আমার স্বামী যে এই ছাব্বিশের বদলা দুশো ষাটটা একেবারে ব্রাশ করে মেরে ভারতীয় আর্মি প্যারামিলিটারি ফোর্স চব্বিশ ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখা। চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি রাজনীতি পরে নির্বাচন অনেক পরে ভোট অনেক দূরে আমরা সনাতনী আমরা ভারতীয় আমরা বদলা চাই আমরা বদলা চাই আমরা কূটনীতি রাজনীতি দেখনা হয় সোচনা হয় চাই না আমরা বদলা চাই চব্বিশ ঘন্টার মধ্যে দুশো ষাটটা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের সান মান বান প্যারামিলিটারি এবং আর্মি যারা তথাকথিত তাদের তরফে এমন ভাবে প্রমাণ করা হচ্ছে যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য আরামবাগে তৃণমূল অমিত শাহজির কুশপুতল পড়িয়েছে তাহলে হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য মমতা ব্যানার্জিকে কি করা উচিত বলুন মডেল এক কাশ্মীর যা মুর্শিদাবাদ তা লড়াই করে হাইকোর্ট থেকে অর্ডার নিয়েছি একবার নয় পাঁচবার যাব ধুলিয়ানে শামসের গঞ্জে হাইকোর্ট অর্ডার দিয়েছে অর্ডার মেনেই যাব কবে যাবেন কবে যাবেন 24 ঘন্টা আগে জানাতে হবে এখন অর্ডার আপলোড হয়নি আজকে যদি অর্ডার আপলোড হয় আমাকে 24 ঘন্টা আগে জানাতে হবে কালকে সম্ভব না শুক্র অথবা শনি প্রত্যেকবারই 24 ঘন্টা আগে জানার জন্য বলেছে সরকার একজনকে বাধা দিয়েছিল তার নাম শুভেন্দু অধিকারী আমি সফল আমি হিন্দুদের জন্য লড়ছি সনাতনের জন্য লড়ছি আত্মপীড়িত হিন্দুদের পাশে লড়ছে প্রমাণ হয়ে গেছে রাজ্য সরকার একমাত্র আমার বিরোধিতা করেছে এবং আমি ওখানে গিয়ে যাতে আপনাদের ইন্টারভিউ না দিতে পারি সে অর্ডারও বের কন্ডিশনাল ভিজিট অনলি ওয়ান দ্যাট ইজ শুভেন্দু অধিকারী আমি সঠিক পথেই আছি আমি মিছিলটাই গিয়ে দিচ্ছি কেন হিন্দু নিধন হিন্দু নিধন

আমাকে এয়ারপোর্টে যেতে দেন আমার গেট করা আছে নামছে একটা রাঁচিতে নামছে আমি চেষ্টা করি যদি ধরতে পারি আমি তো স্পেশাল ট্রাফিক পাই না যদি পারি ধরতে নইলে ওখানে শ্রমিক ভোটটা সাংসদ অগ্নিমিত্রা পাল বঙ্কিম ঘোষ বিমান ঘোষ আমাদের এমএলএরাও আছেন আমরাও মাল্যদান করব পরিবারের কাছে আমরা আছি আমাকে বিটান অধিকারীর স্ত্রী অনেক কিছু সহযোগিতা চেয়েছে बच्चार चार दायित्व नीते बोले अभी पूरा दायित्व तुले नहीं दादा मुर्शिदाबाद से कश्मीर तक हिंदू निधन हो रहा है और देख देख के धर्म पूछने के बाद गोली किया गया बंगाल अभी तक साइलेंट। हाथ में डोरी टीका देखने का बाद ये किया तो हिंदू निधन ये रिलीजियस जंग है इजराइल जैसे गाजा को साफ कर दिया ये भी जो करेगा उसको भी पूरा